সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদেরকে এখানে দ্বীনি মজলিসের মধ্যে বসা এবং কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাকে আলোচ্য বিষয় দেওয়া হলো তাবলিগ, তাবলিগের গুরুত্ব, তাবলিগের ফজিলত। তাবলিগ সম্পর্কে আমাকে বয়ান করার কথা হয়েছে। তাবলিগ মানে হলো প্রচার করা, দ্বীনের কাজ প্রচার করা, উম্মতের সামনে দ্বীনের কাজ প্রচার করা। তাবলিগ সমস্ত নবীদের কাজ ছিল, তাবলিগ করেছেন, তাবলিগ সমস্ত নবীরা করেছেন। বিশ্ব জগতের সূচনায় থেকে তাবলিগই চলে আসছে। সমস্ত রসুল তাদের সমস্ত রসুল ও তাদের উম্মতের তাবলিগ বা দ্বীনের প্রচার করেছেন।
কত বাজায় ফেলাই তো দুই করছে
তাবলিগ করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলিগ করেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলিগ করেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলিগ করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাবলিগ করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাবলিগ করেছেন। এই তাবলিগের হুকুম করেছেন মহান রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তাবলিগ করার কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নবীকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল শুনুন, বাল্লিগ, আপনি পৌঁছে দিন, মা উনজিলা ইলাইকা, আমার পক্ষ থেকে যা কিছু আপনার উপর নাযিল করা হয়েছে, মির রাব্বিক, আমি রবের পক্ষ থেকে যা কিছু আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, নাযিল করা হয়েছে, এটা উম্মতের সামনে পৌঁছে দিন।
দ্রুত কয় দেখছো ওগুলো খালি এরকম তাড়াতাড়ি কয় যে বন্ধু
ওয়া ইল্লাম, আর যদি আপনি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি নবুয়তের হক আদায় করলেন না, আপনার নবুয়তের দায়িত্ব পালন করলেন না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা আবার এই কথাও বলে দিয়েছেন, আপনি মানুষকে কেন ভয় করেন, মানুষের পক্ষ থেকে বাঁচানোর মালিক হলেন আমি। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের পক্ষ থেকে, মানুষের হাত থেকে বাঁচানোর মালিক হলাম আমি। আল্লাহ তাআলা বলেন যে হে রাসূল, আপনি তাবলীগ করেন। তাবলীগ করার কথা আল্লাহ তাআলা নবীকে আদেশ করেছেন। তাবলীগ সমস্ত নবীদের কাজ ছিল, তাবলীগের কাজের জন্য সাহাবা একরামদেরকে দিয়েছেন। তাহা সাহাবাদের কাজ, সাহাবা একরাম এই তাবলীগের কাজের জন্য ওয়াকফ হয়ে গেছে।
ইডা আসতেছে রে, দেখ পিছনে, পিছনে দেখ
এই তাবলীগের কাজ করতেছে আজকে আমাদের মধ্যে তাবলীগের বিশ্ব ইজতেমায় এই তাবলীগের কাজ যারা করতেছে তারা অনেক ভালো কাজ করতেছে।
উনি কে? ইউসুফ ভাই এদিকে সাথী
আল্লাহ তাআলা তাবলীগের কাজ যারা করে তাদেরকে তাদেরকে শ্রেষ্ঠ উম্মত উপাধি দিয়েছেন। দাওয়াতে তাবলীগ মেহনতের সাথে যারা জড়িত আছে তাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ উম্মত তারাই যারা যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে, এবং সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজের নিষেধ করে।
না না, শরীফুল শরীফুলের জন্য করতেছি।
আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের মানব জাতির শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম বুনিয়াদ কেন দিয়েছেন?
সারবেন না, সারবেন না। তাহলে আমাদের কাছে আমাদের কাছে পাঠানোর জন্য করতেছি।
দুইটি কাজের উপর দিয়েছেন। এক নম্বর হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই দুই কাজের উপরই আল্লাহ তাআলা এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলে বলেছেন।
আপনারটাও করা হয়ে গেছে, আপনারটাও করা হয়ে গেছে।
এই দুই কাজের দ্বারা মানুষের ঈমান আমল ঠিক হয়ে যায়, আর যারা যার আমল ঈমান আমল ঠিক হয়ে যায় সে পরকালে সোজা জান্নাতে চলে যাবে। আর দুনিয়ার জিন্দিগি দুনিয়ার জিন্দিগিতে মানুষের দুই মারাত্মক শত্রু আক্রমণে জর্জরিত, একটি ভিতরের শত্রু, অপর অপরটি বাইরের শত্রু। ভিতরের শত্রু হলো নিজের নফস আর মনের কামনা বাসনা, আর বাইরের শত্রু হলো ইবলিস শয়তান। এই দুই শত্রুর মোকাবেলার জন্য জান জান মাল দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় তাবলীগ করা, তাবলীগের সময় দিতে হয়। এত একই সঙ্গে এই দুই শত্রুর বিরুদ্ধে লড়াই শুরু হয়। তাবলীগের বের হলে নিজের মনের কামনা বাসনা অনুযায়ী চলা যায়। নফসের চাহিদা বিরুদ্ধে লড়াই করতে করে টিকে থাকা থাকতে যখন কোনো ব্যক্তি তাবলীগের জামাতের সাথে মসজিদে থাকেন, তখন তিনি মসজিদে বসে মিথ্যা পরনিন্দা চুগলখড়ি লিপ্ত হতে পারে না।
শেষ করে দাও, ফোনে জায়গা নেই।
এজন্য তাবলীগের কাজ করতে হবে আমাদেরকে। তাবলীগের কাজ করার জন্য তিন দিনের জন্য বাইর হতে হবে, এক চিল্লার জন্য বাইর হতে হবে। এই তাবলীগের বিরোধিতা যারা করে তাদেরকে আমরা বলতে চাই, তাবলীগ কাজ করার করার জন্য আল্লাহ তাআলাই হুকুম করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে তোমাদের কাছে দ্বীনের কথা বলে, কোরআনের কথা বলে, কিন্তু তোমাদের কাছ থেকে বিনিময় চাই না। তো এই বিনিময় চাই না একটা গ্রুপ, সেটা হলো তাবলীগ জামাত। এই তাবলীগ জামাতই পাই আমরা, এই জন্য এই তাবলীগ জামাতের সাথে থাকবো এবং এই তাবলীগ জামাতের সাথে থেকে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।